ব্যক্তি ব্যক্তি স্বাধীনতা দেয় একটা ক্রাইম করা পর্যন্ত আপনার জন্য সিআরপিসি আছে পেনাল কোড আছে এর বাইরে যদি সে কোনো কিছু করে সেটা আইনভাবে ব্যবস্থা নেবে একটা ব্যক্তির স্বাধীনতা কত সালে প্যানেল কোড আপনি নতুন করে করেন আপনারা ক্ষমতা আসে নতুন করে করেন যেটা এক্সিস্টিং আছে সেটার কথাই স্যার এখনকার পেনাল কোড কত সালে এখনকার পেনাল কোড কত সালে মানে কি পেনাল কোড তো পেনাল কোড পেনাল কোডের তো প্রতিদিন কত সালে পেনাল কোডের মধ্যে অনেক চেঞ্জ আছে এটা 1858 সালে এই যে শেখানো পড়ানো বুলির পাশവശে এটাও শুনেন 1858 সালে যে পেনাল কোড আছে বাংলাদেশে প্রতিদিন নতুন নতুন করে যে আইন এনএক্টেড হইছে গত 54 বছরে তার মধ্যে ওই পেনাল কোডের আইনগুলি চেঞ্জ হইছে গড়ে বইটা 1858 সালের কিন্তু বাংলাদেশের হওয়ার পরে যেটা আইনি হ্যাঁ রমজানের দোকান খোলা থাকবে কি থাকবে না রমজানের দোকান খোলা থাকবে কি থাকবে না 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 আমি বলি এটা কিভাবে নিশ্চিত করতে হবে আপনার আপনি বলবেন যে এটা আপনাদের উইশ আমি বলতেছি তো এখানে ক্লিয়ারলি এখানে ইসলামের মধ্যে এবং নানান ধর্মের মধ্যে অনেক ধরনের ফ্যাকশন আছে অনেক ধরনের বিষয় আছে প্রত্যেকের নিশ্চিত হয় এমন করে বোর্ড গঠন করে দিক এমন ভাবে বোর্ড গঠন করে দিক যেখানে এই যে তাক্তিক আলাপটা এই তাত্ত্বিক আলাপটা হোক সেটার জন্য তো আমরা ওয়েল ইকুইপ না আমাদেরকে যদি ফ্যাসিলেট করতে বলে আমাদেরকে যদি জনতা সেই দায়িত্ব দেয় আমরা সেটা করব।

আপনি মনে আপনি মনে করতেছেন যেটা আমি মনে করতেছি যেটা আমি মনে করি সেটা আপনি মনে করতেছেন এটা স্পেশালাইজড বিষয় বলতে ভাই এটা স্পেশালাইজড বিষয় স্পেশালাইজড বিষয় এবং এই আমি রাস্তায় খাবো কি খাবো না এটা মানে রেস্টুরেন্টে খাবো কি খাবো না এটা স্পেশালাইজড বিষয় রেস্ট তো সাথে এটা সম্পর্ক না এখানে দেখবেন যে রোজা অমুক তমুক অনেক কিছু নিয়ে আসছে এখানে কনসেপ্টের সাথে আপনি যখন প্রশ্ন করছেন এখন আপনি আরো বেশি সিম্পলিফাইড করে ফেলতেছেন আপনার প্রশ্নটা প্রথমে এটা ছিল না আপনি এখন মানে এটাকে কম্প্রোমাইজ করতেছেন আপনি তর্কে দিতার জন্য আমি বলতেছি যে শোনেন শোনেন সামান্তা এই তর্কে জিতা জাতীয় তর্কে জিতা জাতীয় কথা মানে বললেন না আপনি তর্কে জিতছেন একশোতে নিরানব্বই পাইছেন

আমি বারবার বলেছি জনগণ সকলে মিলে বলতে হবে পার্টি করে তাহলে এই যে এতগুলো মানুষের দায়িত্ব তো আমরা যদি নিতে চাই তাহলে আমাদেরকে তো ফর্মালি দিতে হবে তাহলে আমরা সকলকে মিলে বোর্ড গঠন করে আমরা এই সমাধান দিয়ে কিন্তু আমাদের রাষ্ট্রীয় কাঠামো আছে আমাদের ইসলামিক ফাউন্ডেশন নাই এই সমস্যাগুলো সমাধান করা কি ইসলামিক ফাউন্ডেশনের দায়িত্বের মধ্যে পড়ে না তাহলে আমরা যে ট্যাক্সের টাকা দিয়ে এই প্রতিষ্ঠানগুলো চালাই তাহলে আমরা কেন ট্যাক্সের টাকাটা নষ্ট করি ওকে আমি আর কিছু বলতে চাই না আমি মোটামুটি এটা রিওয়াইন্ড করে দেখা যাবে আচ্ছা প্রথম কথা হলো যে ইসলামিক ফাউন্ডেশনের প্রসঙ্গটা যখন আসছে ইসলামিক ফাউন্ডেশনের কথাতে আমরা জানি যে ইসলামিক ফাউন্ডেশন এইসব ক্ষেত্রে আসলে ওই মানে স্পষ্ট অবস্থা নেয় না জিজ্ঞেস করতে চাই জি জি করে যে যে আপনি উত্তর দিতে পারেন সিদ্ধার্থ উত্তর দিতে পারে আমার কোনো সমস্যা নাই প্রশ্নটা হচ্ছে ব্যক্তির স্বাধীনতার মাত্রা কতটুকু কি কি এটা ব্যক্তি স্বাধীনতার কোনো মাত্রা নাই সামান্তা আমার উত্তর আমি দিলাম ব্যক্তি স্বাধীনতার কোনো মাত্রা নাই ব্যক্তি ব্যক্তি স্বাধীনতা দিয়ে বুঝবে একটা ক্রাইম করা পর্যন্ত আপনার জন্য সিআরপিসি আছে পেনাল কোড আছে এর বাইরে যদি সে কোন কিছু করে সেটা আইনভাবে ব্যবস্থা নেবে একটা ব্যক্তির স্বাধীনতা কত সালে পেনাল কোড আপনি নতুন করে করেন আপনারা ক্ষমতা আসেন নতুন করে করেন যেটা এক্সিস্টিং আছে সেটার কথাই এখনকার পেনাল কোড কত সালে এখনকার পেনাল কোড কত সালের মানে কি পেনাল কোড তো পেনাল কোড পেনাল কোডের তো প্রতিদিন কত কোডের মধ্যে অনেক চেঞ্জ আছে এটা আঠারোশো সালে এই যে শেখানো পড়ানো গুলির পাশাপাশি এইটাও শোনেন আঠারোশো সালে যে পেনাল কোড আছে বাংলাদেশে প্রতিদিন নতুন নতুন করে যে আইন এনাক্টেড হয়েছে গত চুয়ান্ন বছরে তার মধ্যে ওই পেনাল কোডের আইনগুলি চেঞ্জ হয়েছে গড়ে বইটা আঠারোশো আটান্ন সালের কিন্তু বাংলাদেশের হওয়ার পরে তো আইন হ্যাঁ সবগুলি চেঞ্জ হয়েছে হ্যাঁ তো যাই হোক সেটা এইটা এখন যে জায়গায় দাঁড়ায় থাকে

ব্যক্তির স্বাধীনতার সীমা হচ্ছে ব্যক্তির স্বাধীনতার সীমা হচ্ছে একটা ক্রাইম করা পর্যন্ত যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা হচ্ছে আমি বুঝি নাই ক্রাইম করা মানে বুঝি নাই আমাদের খাতা কলমে যেটাকে ক্রাইম হিসেবে গণ্য করা আছে যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা নাই আপনাকে একটা টোকা দেওয়ার জন্য এই টোকাটা একটা ক্রাইম আমার এটা ব্যক্তি স্বাধীনতার মধ্যে পড়ে না আমি আপনাকে টোকা দিতে পারবো না কিন্তু আমি টোকা দিলেন আমি মনে করলাম এটা একটা ক্রাইম

আমার কথা বুঝতেছেন না আমার কথা আপনি আমার কথা আপনি বুঝতেছেন না আমি আরেকটু ভালো করে বলি যেমন আপনার সাথে আমি যখন আলাপ করতেছি যখন আমরা তিনজন মিলে আলাপ করব আমরা যখন 10 জন মিলে আলাপ করব কোন না কোন বিষয় এটা মধ্যস্থতা এবং এটা কমন গ্রাউন্ডে আসতে স্বাভাবিক কিন্তু যখন একজন লোক হাতে একটা বেত নিয়ে একজন লোককে কান ধরে উদ্বস করে তার পাওয়ার শো করে এটার কোনো সমতার নাই এটার কোনো আর্গুমেন্ট নেই এটা কোনো আলোচনা না এটা হচ্ছে একজন লোক তার পাওয়ার শো করে আর একজন লোককে ডমিনেট করতেছে এটা হচ্ছে এই জিনিস তার মানে এটা পরিষ্কার ভাবে এটা অন্যায় এটা করা ঠিক হয় নাই এবং এইটার ব্যাপারে আমি আমি জানতে চাইতেছিলাম এটার ব্যাপারে এনসিপি কি অবস্থা না না এটা এনসিপির এর অবস্থা আমি বললাম ক্লিয়ার আর কোন মানে আপনাকে আপনারা দুইজনেই আমাকে বেশ একটা ট্রায়ালের মধ্যে নিলেন যে আমি কোনোভাবেই এটা ক্লিয়ার আনসার দিচ্ছি না হাউ ক্যান আই বি ক্লিয়ার মোর দ্যান দিস যে আমি বারবার বলতেছি যে এখানে একটা লোক বারবার তাকে ডমিনেট করার চেষ্টা করতেছে ক্লিয়ার ডমিনেশন যেটা কোনোভাবে সমতা নাই এখন ধরেন আমরা যখন বল আমাদেরকে এখানে বলা হয়েছে আমরা ফাইট করছি ইয়ার সাথে মানে আওয়ামী সাথে এটা একটা অসম লড়াই ছিল আমাদের ছেলে পেলের হাতে ছিল লাঠি আর ওখানে ছিল বন্দুক আর উপর থেকে এয়ার স্ট্রাইক তাহলে এটা কিভাবে সমতার এটা কোনো এটা তো লড়াইও না এটা হচ্ছে পুরো খুন খুন করার জন্য একেবারে আক্রমণ তা এইটাও একই রকম একটা জিনিস একটা লোক সে একটা পরিষ্কার সুন্দর কাম জামা কাপড় পরা পাঞ্জাবি পরা এবং সে হচ্ছে লাঠি দিয়ে একজনকে বলতেছে তার যে সামাজিক হায়ার অবস্থান সেটা মিস ইউজ করে আরেকটা সামাজিক ভাবে লোহার অবস্থান এটা খেটে খাওয়া মানুষকে জীবনের গল্পটা কেউ জানে না সেই প্রেক্ষিতে আমি জানতে চাইছিলাম যে এনসিপি রেস্টুরেন্ট খোলা রাখা বন্ধ রাখা কেউ এই ধরনের কাজ করে না এটা সাপোর্ট করে না এটা সেপারেট জিনিস হ্যাঁ

প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা বিষয়ে তারা ফত ফতা দিবে আমরা কি বলছি যে আমাদের আমাদের যে আত্মপ্রকাশ